আমেরিকাতে আসার পরে আমি সবচেয়ে বড় যে বোকামিটা করছি সেটা হচ্ছে এই চার বছরও আমি ডিশ ওয়াশিং মেশিনটা ইউজ করি নাই। কোথাও থেকে আমি শুনছিলাম যে ডিশ ওয়াশিং মেশিনে থালা বাসন পরিষ্কার হয় না, তেল চিটচিটে থাকে। ওই কারণে আমি কখনো ইউজ করি নাই। আর আমি আসার পরে যাদের যাদের বাসায় গেছি, ইভেন আমার শাশুড়িও, আমার শাশুড়ি তো আমেরিকান মেক্সিকান, সেও কিন্তু ডিশ ওয়াশিং মেশিনটা এখনো ইউজ করে না। সে হচ্ছে ওই আমার মতো, আমি যেরকম আগে থালা বাসন শুকাইতাম ওইভাবে করে সে ইউজ করে। এবং আমি এটা আসলে তাদের কাছ থেকে শিখছি। যত ভাবি, যত চাচিদের বাসায় গেছি এই আমেরিকাতে আসার পরে সবাই আসলে এভাবে ইউজ করে। তারা ডিশ ওয়াশিং মেশিনটা ডিশ ওয়াশের কাজে ইউজ করে না, তারা হচ্ছে বেসিনে ধোয় হাত দিয়ে, তারপরে ডিশ ওয়াশিং এর ভিতরে এটা রেখে দেয় শুকানোর জন্য। এনিওয়েজ, সো আজকে আমি এটা দেখাই দেই যে কিভাবে ডিশ ওয়াশিং মেশিনটা ইউজ করবেন, যাতে এই ঈদে সবাই এটা ইউজ করতে পারেন। দেশের বাইরে যারা আছেন তাদের সবার এটা আছে আমি জানি। সো অবশ্যই এটা ইউজ করবেন, দেখবেন it's a life changer. Okay, so let's see. এখানে আমি ওপেন করি। তো আমি ডিশ ওয়াশিং এর জন্য এটা নিছি কস্কো থেকে। আপনারা যে কোনো জায়গা থেকে এরকম ডিশ ওয়াশিং এর জন্য সোপ পেয়ে যাবেন। এটা সো ওয়াশিং মেশিনটা খোলার পরে এরকম একটা ঢাকনা আছে, এটা নর্মালি এরকম থাকে, তো এটা খোলা যায়। সি, সো আমি এখন এটা খোলা ছিল because আমি আর একটা সাইকেল ওয়াশ করেছিলাম। সো এখানে আমি ঢেকে দিলাম। এই তো এখন এটা আমি অফ করলাম। আর এখানে বাটন আছে সিলেক্ট সাইকেল, তো এখানে প্রেস করতেছি। আর এখানে আছে স্টার্ট, এখানে দিলাম, এখানে আরেকবার দিলাম। সো সিলেক্ট সাইকেলে হচ্ছে একবার দিয়ে তারপরে স্টার্টে দুইবার প্রেস করলাম। এখন এটা অন হয়ে গেছে। দুই ঘন্টার মতো লাগবে, I mean দেড় ঘন্টা I guess. অনেক আমার জিনিসপত্র অনেক, আজকে অনেক রান্না করেছিলাম, সো জিনিসপত্র অনেক আছে। দেড় ঘন্টার ভিতরে I guess এটা হয়ে যাবে। আমার ব্র্যান্ডটা হচ্ছে আমানা ব্র্যান্ড। আপনাদের যে ব্র্যান্ডের আছে সেটা যদি এরকম না হয় তাহলে ইউটিউবে সার্চ করবেন, ইউটিউবে অবশ্যই পেয়ে যাবেন কিভাবে আপনাদের ডিশ ওয়াশিংটা ইউজ করা যায়। একবার অন্ততপক্ষে ইউজ করে দেখেন, I am telling you it's a life saver. So এখন আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে। সো আমি এখন ডিশ ওয়াশিংটা ওপেন করে দেখাবো যে কিরকম পরিষ্কার হলো। Let's see. এখনো অনেক গরম। পরে যেটা ছিল সেটা দেখাই। Just this one. See how clean it is. আমি এটার ভিতরে মুরগির মাংস ভুনা করে রান্না করছি, তো এটা একবারে চকচকে ক্লিন হয়ে গেছে। So see, I told you. So সবাই ডিশ ওয়াশিং ইউজ করবেন আর আমাকে জানাবেন আপনাদের লাইফটা কিরকম সহজ হয়ে গেল। Bye bye.